পেজ নাম্বার দুশো একত্রিশ, কষে দেখি ষোলো, নাইনের ক্লাস নাইন, তেরো নম্বর অঙ্ক। কি বলেছে? রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়াতে যে সময় লাগে, মানে এই পুরোটা দৌড়াবো, মানে এইখান থেকে যাত্রা শুরু করে আবার এইখানেই ফিরে আসবো, যা সময় লাগে। আর ব্যাস বরাবর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে কুড়ি চল্লিশের সময় কম লাগে, মানে এই ব্যাস বরাবর গেলে এইখান থেকে যাত্রা শুরু করে আবার এই জায়গায় আসতে যে সময় লাগে, আর এই বরাবর বলেছে যে এক প্রান্ত থেকে ব্যাস বরাবর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে তার চল্লিশ সেকেন্ড সময় কম লাগে, মানে এখান থেকে এইটুকু চল্লিশ সেকেন্ড লাগে যেতে, কম লাগে, চল্লিশ সেকেন্ড সময় কম লাগে। তার মানে অঙ্ক কি বলেছে? রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিটে হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে অ্যাকচুয়ালি ধরি মাঠের ব্যাসার্ধ আর মিটার, ব্যাস টু আর মিটার, মাঠের পরিধি টু পাই আর মিটার। তাহলে অতএব দেখো ভালো করে ভাবো যে এই বরাবর একবার যাব আর এই বরাবর যাব, মানে বৃত্তের পরিধি বরাবর যাব আর বৃত্তের ব্যাস বরাবর যাব, কোনটা যেতে বেশি সময় লাগে?
পরিধি।
পরিধি বরাবর, ব্যাস বরাবর যেতে কম সময় লাগে। পরিধি থেকে ব্যাস, অতএব চল্লিশ সেকেন্ডে যে পথ যায় কত হবে তাহলে? Two pi r minus two r metre. বোঝা গেছে একটু? এটা বুঝলে অঙ্ক হবে। টু পাই আর মানে পুরোটা থেকে টু আর কি করবো, বিয়োগ করে যেটা বেরোবে সেটা সে কত সময় যাচ্ছে? চল্লিশ সেকেন্ডে। তাহলে এবার দেয়া আছে যে তোমার গতিবেগ নব্বই মিটার পার মিনিট, তার মানে নব্বই মিটার ষাট মিনিটে যায় কত মিটার? ষাট মিনিটে যায় নব্বই মিটার, তাহলে এক মিনিটে যায় কত? নব্বই বাই ষাট মিটার। আর চল্লিশ সেকেন্ডে যায়, সরি এটা ষাট সেকেন্ডে, ষাট সেকেন্ডে যায় নব্বই মিটার, তাহলে চল্লিশ সেকেন্ডে কত যায়? নব্বই ইন্টু চল্লিশ বাই কত? ষাট, দুই তিন তিরিশ, কত হয় তাহলে? তিরিশ মানে ষাট মিটার। তাহলে এই ষাট মিটার পথ মানে কোনটা
ওটা ষাট মিনিটে ছিল না, ষাট সেকেন্ড না।
বলেছে? নব্বই মিটার প্রতি মিনিটে, মানে কি নব্বই মিটার প্রতি মিনিট মানে কি এক মিনিট মানে কত সেকেন্ড? ষাট সেকেন্ডে যায় নব্বই মিটার। এক সেকেন্ডে যায় কত আর কত সেকেন্ড সময় নিয়েছি আমি? চল্লিশ সেকেন্ড, তাই চল্লিশ সেকেন্ড করলাম। কত হলো তাহলে? দুই তিন আর তিন তিন শূন্য তিন তিন ষাট মিটার হলো। ষাট মিটার কোনটুকু পথ? এই পথটা ষাট মিটার না, একটু আগে বললাম। কারণ এই পথটায় আমি কি হচ্ছে, এই পথ বরাবর যাচ্ছি আর এই পথ বরাবর যাচ্ছি, যেটা কত সময় কম নিচ্ছি? চল্লিশ সেকেন্ডে। তা চল্লিশ সেকেন্ডে যে পথটা যাবো সেটা কত মিটার? এটা প্রশ্ন অনুযায়ী এইটা মানে কত? ষাট মিটার। অতএব প্রশ্ন অনুযায়ী কি লিখবো? প্রশ্ন অনুযায়ী two pi r minus two r সমান কত? ষাট। তাহলে এখান থেকে টু আর কমন নাও, পাই মাইনাস কত? ওয়ান সমান কত? ষাট। বা টু আর সমান বাইশ বাই সাত মাইনাস ওয়ান সমান কত? ষাট। বা টু আর সমান কত লিখবে? সাত লসাগু হলো বাইশ মাইনাস সেভেন সমান কত? ষাট। তাহলে টু আর উনিশ সরি পনেরো বাই সাত ইন্টু কত? ষাট। বা টু আর সমান কত হবে? ষাট ইন্টু সাত বাই কত? পনেরো। বা টু আর সমান কত হলো? আঠাশ। উত্তর কি জানতে চেয়েছে? মাঠের ব্যাস। তাহলে আর টু আর মানে ব্যাস তো, তাহলে মাঠের ব্যাস কত? মাঠের ব্যাস হচ্ছে আঠাশ মিটার। এই হচ্ছে অঙ্ক।